Hi guys, good morning, welcome to my Bangla vlog channel. আমি ঘুম থেকে উঠে গেছি আর তোমরা দেখতে পাচ্ছ এখনও বেডটা ক্লিন করা হয়নি। তো চলো বেডটা ক্লিন করে নিই।
হয়ে গেছে নখ নিট অ্যান্ড ক্লিন। এবার যাই ফ্রেশ হয়ে নি। তুই বস, আমি একটুখানি ফ্রেশ হয়ে আসি। আমি ফ্রেশ হয়ে গেছি, এবার আমি পুজো দেব। এই হচ্ছে আমার কার্তিক ঠাকুর। এই বড়টা আমার শ্বশুরবাড়ি থেকে পেয়েছিলাম, আর ছোটোটা এইখান থেকে বাড়ির। তো দুটো এক জায়গায় নিয়ে এসেই পুজোটা করা হয়েছিল একসাথে। এখন পুজো করে নিই। ফ্রিজে মিষ্টি মিষ্টি নিয়ে এবার পুজো দেব।
It's just what I noticed. Something got me under.
কাল আমাদের এখানে অনুষ্ঠান আছে, তো সুমনার এখন গঙ্গা বরণে পড়ে যাওয়ার জন্যে জুয়েলারি দরকার, তাই সুমনা এখন জুয়েলারি খুঁজবে। এর থেকে এবার বেরোবে কত কিছু। নে দেখ, পছন্দ কর কোনটা নিবি। এখন একটা একটা করে বার করে করে দেখবে কোনটা যায়, কোনটা ভালো লাগে। কাল থেকে অষ্টম প্রহর শুরু। আমি শাখা পলা সব পরে নিয়েছি এখন। আমি এক্ষুনি দেখলাম হান্ড্রেড সাবস্ক্রাইবার। আমার সিরিয়াসলি বিশ্বাস হচ্ছে না, সিরিয়াসলি বিশ্বাস হচ্ছে না। Thank you so much guys, thank you, thank you, thanks a lot. Please, আমি একটা সত্যি আমাদের সবাইকে নিয়ে একটা ফ্যামিলি তৈরি করতে চাই, আর প্লিজ হেল্প মি। আর আমি সত্যি এত, আমি কি বলবো, আমি সত্যিই আমি বুঝতে পারছি না যে আমার কি বলা উচিত এখন। Thank you, ব্যাস।
দেখো পৌনে চারটে বেজে গেছে, এখনও আমি খাইনি। এবার মাস্টার শেফ দেখবো আর বসে বসে খাবো। বসে বসে কি করব বুঝতেও পারছি না, ভাবলাম একটু নেল পালিশটাই পরে নিই।
We about to turn it up. Turn it. We about to turn it up. Turn it up. Turn it.
আমি তো একটু আগে তোমাদের বললাম যে আমি নেল পালিশটা পরছি। নেল পালিশটা জাস্ট দেখো, জাস্ট কালারটা দেখো, এত সুন্দর, পুরো ব্রাইট চেরি রেড। তোমরা যদি এই রকম সেম একটা নেল পালিশ যদি খোঁজো তাহলে হচ্ছে অবশ্যই আমি বলবো এটা তোমরা ট্রাই করতেই পারো, ডেফিনেটলি ট্রাই করতে পারো। এর কালারটা পুরো পারফেক্ট, একদম চেরি রেড। এটা হচ্ছে ব্লু হেভেনের হাইপার জেল নেল পেন্ট, এই দেখো। আর এর দাঁড়াও, ও এর হচ্ছে নাম্বার হচ্ছে five zero three romantic rose. এইটা হচ্ছে নেল পালিশটা, খুব সুন্দর, খুব সুন্দর। না এটা কোনো স্পন্সার ভিডিও না, আমার জাস্ট ভালো লাগলো আর আমি এটা ব্যবহার করছি অনেক দিন ধরে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর এর যদি লিঙ্ক আমি পাই তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক আউট। সন্ধ্যেবেলা মুখরোচক খেতে আমাদের সবারই ইচ্ছা করে, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চট জলদি মুখরোচক একটা সুন্দর রেসিপি। তো চলো স্টার্ট করি। আমি এখানে নিয়ে নিয়েছি একটু মাছের ডিম, আর আজকে আমরা কি বানাবো তাহলে বুঝতে পেরেছো? মাছের ডিমের বড়া। এই নিয়ে নিলাম বেসন, পরিমাণ মতোই দিও। আর এতে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে আর দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি আগে সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আগে দিয়ে দেব। এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মরিচের গুঁড়ো, আমি একটু ঝাল খেতে পছন্দ করি ওই জন্যে, বাকিটা তোমরা তোমাদের পছন্দ মতোই দিও। একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অবশ্য এইসব জিনিসগুলো একটু ঝাল ঝাল না হলে ঠিক ভালোও লাগে না। অল্প করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর অবভিয়াসলি লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী। আর আমি দিয়ে দিচ্ছি এতে একটা ডিম, তাতে না বড়াগুলো বেশ ক্রিস্পি হবে আর খেতেও খুব সুন্দর টেস্ট হবে। ডিম দিলে যে কোনো বড়াতেই খেতে খুবই ভালো লাগে। এবার আমি এটা রেডি করে নিই, তারপর আবার ফিরে আসছি। এবার ভালো করে সবটাকে একসাথে মেখে নিতে হবে আস্তে আস্তে। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা জিনিস বলা হয়নি, আমি মাছের ডিমটা একটু লবণ আর হলুদ দিয়ে না সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁচা মাছের ডিম দিয়েও করা যায়, কিন্তু আমার না একটু মাছের ডিমের চাংস যদি মুখে না পড়ে তো ঠিক ভালো লাগে না। আর কাঁচা ডিমের করলে তো পুরো ডিমটাই একদম বেসনের সাথে পুরো মেখে যায়। ওই জন্যে আমি একটুখানি ডিমটাকে হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিই। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এই রকম ছোট ছোট বলের আকারে করে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বন্ধ কর, বন্ধ। আমার বড়া ভাজা হয়ে গেছে, চলো এবার ভাইকে দেই, শুভকে দেই, দেখি ও কি বলে খেয়ে। এনে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ, ভালো করে খেয়ে বলিস তাড়াতাড়ি যেন আবার।
হুম হুম ভালোই হয়েছে, ভালোই হয়েছে খেতে।
বল, খেয়েই তো যাচ্ছিস। ভালো লাগছে?
হুম, আচ্ছা।
ঠিক আছে। এই যে আমাদের বড়া। আমার ডিনার করা হয়ে গেছে। আর I think তোমরা পিছনে কীর্তন শুনতে পাচ্ছ, কারণ কাল থেকে অষ্টম প্রহর শুরু আর আজ থেকে তো কীর্তন শুরু হয়ে গেছে। তো ইয়েস, এই দু তিন দিন শুনতে হবে, কিছু করার নেই। I hope তোমাদের আজকে আমার ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, share and subscribe অবশ্যই অবশ্যই। Till then tata, bye bye, দেখা হবে কাল with a brand new vlog. Good night.